ইচ্ছাশক্তি যে মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে তা হয়তো এই ছেলেটাকে না দেখলে আমি বুঝতেই পারতাম না। সামান্য একটা কৃতদাস হয়ে সে একদিন হয়ে যায় এই রাজ্যের সব থেকে দক্ষ কমান্ডার, তাও আবার কারো কোনো সাহায্য ছাড়াই। কিন্তু নিজের এই স্বপ্ন পূরণ করতে গিয়েই তাকে হারাতে হয় সব থেকে কাছের মানুষকে। তো গল্পের শুরুতেই আমরা শিন আর পিউ নামের দুইটা বাচ্চা ছেলেকে দেখতে পাই। তারা দুইজনই আসলে এতিম। এই দুনিয়ায় আপন বলতে তাদের কেউ নেই। আঙ্কেল ও নামের একটা লোক তাদেরকে কিনে গোলাম হিসেবে ব্যবহার করে। এত ছোট হওয়ার কারণে তারা ঠিকমতো কাজগুলো করতে পারত না, তাই ও তাদের উপর অনেক বেশি মারধর করত। সারা দিন রাত ধরে তাদেরকে ও অক্লান্ত পরিশ্রম করাতো, ঠিকমতো খেতে দিত না। এত সবকিছুর ভেতরে তারা দুজন দুজনকে ঠিকই সাহায্য করত, একে অপরের খেয়াল রাখত, আর সব সময় এটা স্বপ্নে দেখত যে বড় হলে তারা সেখানকার আকাও নামের একটা জেনারেলের মতো খুব শক্তিশালী একজন মানুষ হবে, যাতে করে এখানকার প্রত্যেকটা মানুষ তাদেরকে ভয় পায়। এদের দুজনের প্রতিদিন কাজ শুরু হতো জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে ওগুলোকে টুকরো টুকরো করা। তবে যখন একটু সুযোগ পেত তারা ওখান থেকে দুটো লাঠি নিয়ে জঙ্গলের মধ্যে এসে নিজেদের মধ্যে তলোয়ার চালানোর প্র্যাকটিস করত। মানে ওই ছোট ছোট লাঠি ছিল তাদের তলোয়ার, যদিও তারা তলোয়ার চালানো সম্পর্কে তেমন কিছুই জানে না। এভাবে প্রতিদিন কাজ আর ফাইট করতে করতে একটা সময় তারা বড় হয়ে যায়, আর আমরা দেখতে পাই এখন তারা দুইজন অনেক কিছু শিখে গিয়েছে। তারা একে অন্যের সঙ্গে এখন একদম রিয়েল ফাইটারদের মতো যুদ্ধ করে। আর এরকমই একদিন জঙ্গলের মধ্যে যখন তারা ফাইট করছিল তখন সেখানে চ্যাং নামের একজন লোক এসে তাদেরকে দেখে ফেলে। পিউয়ের এত সুন্দর স্কিল দেখার পর সে তো পুরো ফিদা হয়ে যায়। তাই পরের দিন সকালবেলায় চ্যাং চলে আসে আঙ্কেল উয়ের কাছে আর বলে যে পিউকে তুমি আমাকে দিয়ে দাও। এই চ্যাং হলো রাজার লোক, আর রাজাই তাকে পাঠিয়েছে বিভিন্ন জায়গা থেকে সব ভালো যোদ্ধাদেরকে তার কাছে নিয়ে আসার জন্য, যাতে করে সামনে যে কোনো যুদ্ধ সে খুব ভালোভাবে ফেস করতে পারে। তাই সে ওকে বলে যে আমি এখনই পিউকে নিয়ে মহলে চলে যাব আর তাকে ট্রেনিং দিয়ে একজন বড় যোদ্ধা বানাবো। আঙ্কেল ও তো প্রথমে তাকে দিতে চাইছিল না, কিন্তু যেহেতু রাজা বলেছে তাই না চাইলেও তাকে এখন পিউকে দিয়ে দিতে হবে। যদিও এই সুযোগটা কিন্তু শিন পায়নি, তাও সে অনেক খুশি যে তার বন্ধু অন্তত পক্ষে কৃতদাস জীবন থেকে ছাড়া পাবে আর রাজার হয়ে কাজ করতে পারবে। ওই রাতের বেলায় পিউ চলে যাওয়ার আগে তারা দুইজন শেষবারের মতো পাহাড়ে গিয়ে একটু নিজেদের মধ্যে তলোয়ারবাজি করে নেয়। দুইজনই সেখানে প্রমিস করে যে একদিন তারা অনেক ভয়ঙ্কর যোদ্ধা হবে আর তার জন্য যা যা করা লাগে তারা সবই করবে। শিন তখন পিউকে বলে যে তুমি আমাকে নিয়ে টেনশন করো না, একদিন দেখবে আমিও রাজার কমান্ডার হব। এরপর সকাল হলেই তো পিউকে সেখান থেকে রাজার মহলে নিয়ে যাওয়া হয়। শিন তো এখন একা হয়ে গিয়েছে, তাও সে তার প্র্যাকটিস ছাড়ে না, দিনের পর দিন অনুশীলন করে। আস্তে আস্তে সে নিজেকে একজন ভয়ঙ্কর যোদ্ধাতে পরিণত করে। আর ফাইনালি দেখা যায় এত বছরের সাধনার ফল সে পায়, কারণ এখন সে এতটাই শক্তিশালী হয়ে গিয়েছে যে মুহূর্তের মধ্যে তার তলোয়ার দিয়ে বড় বড় গাছকেও সে দুই টুকরো করে ফেলতে পারে। এরপর একদিন সকালে দেখা যায় শিন যখন তার রুমে শুয়ে আছে তখন কেউ একজন এসে তার দরজায় নক করে। দরজা খোলা মাত্র সে দেখতে পায় তার সামনে পিউ দাঁড়িয়ে আছে। তাকে দেখে তো শিন পুরোপুরি শকড হয়ে যায়, কারণ পিউ প্রচণ্ড আহত অবস্থায় এখানে পড়ে আছে, মানে একদম মৃত্যুর পথযাত্রী। সে তখন শিনকে বলে যে আমাদের দেশে আক্রমণ হয়েছে, রাজার নিজের ভাই সিকিউ রাজাকে মারার জন্য গোয়েন্দা পাঠিয়েছিল। রাজাকে যে কোনো মূল্যে মেরে সে নিজের ক্ষমতা দখল করতে চায়। আর এটা যখন মন্ত্রীরা জানতে পারে তখন রাজার পোশাক পরে পিউকে সেখানে বসিয়ে দিয়েছিল, যার কারণে রাজার বদলে আজকে পিউয়ের এই অবস্থা। পিউ এরপর শিনকে একটা নকশা দেখায়। এটা একটা গ্রামের নকশা। পিউ তাকে বলে যে তুমি যত দ্রুত সম্ভব সেখানে যাবে, কারণ ওই বাহিনীরা এখন ওই গ্রামে অবস্থান করছে। তোমার কাজ হলো সেখানে গিয়ে প্রথম তাদের সঙ্গে কথা বলা, এরপর তাদের সঙ্গে যুদ্ধে জয়েন করে আমাদের এই দেশটাকে শত্রুমুক্ত করা। তুমি না সব সময় চাইতে তুমি একজন কমান্ডার হবে, এই যুদ্ধই পারবে তোমাকে একজন যোগ্য কমান্ডার তৈরি করতে। এটা শুনেই শিন ওই দিন রাতের বেলায় পাগলের মতো দৌড়ে ওই গ্রামের দিকে যেতে শুরু করে। তবে কিছুটা দূর আসার পরেই অনেকগুলো গুন্ডা তাকে অ্যাটাক করে দেয়। তবে শিনও তো এখন নর্মাল কোনো মানুষ নয়, সে তাদের সাথে ফাইট করে একে একে সবাইকে মারতে থাকে। তার সামনে কেউ এক মুহূর্তও দাঁড়াতে পারছে না। ওই গুন্ডাদেরকে মেরে শিন আবারও দৌড়ে ওই গ্রামে চলে আসে। তবে এখানে আসার পর সে কাউকে দেখতে পায় না। তবে একটু সামনে এগোতেই সে দেখতে পায় পাশের একটা গুহায় আগুন জ্বলছে। আর যখন ভেতরে ঢোকে তখন সে তো পুরোপুরি শক, কারণ রাজা তার মহল ছেড়ে এই গুহার মধ্যে বসে আছে। রাজা আসলে ওই মহলে নিরাপদ বোধ করছিল না, কারণ তার আপন ভাই তো তাকে মারতে চায়, এজন্য সে এই জায়গায় লুকিয়ে আছে। এরপরে শিন ওই রাজার কাছ থেকে জানতে পারে যে চ্যাং আসলে ওই দিন ইচ্ছে করেই পিউকে নিয়ে গিয়েছিল, কারণ রাজার চেহারার সাথে তার মিল আছে। মানে রাজার জীবন বাঁচানোর জন্য তারা এখানে পিউকে বলি দিল। অন্যদিকে দেখা যায় আঙ্কেল উয়ের বাড়িতে কিছু সিপাহীরা চলে এসেছে। তারা এসেই তো পিউয়ের লাশটাকে চেক করা শুরু করে। এখানে একজন কমান্ডার আছে যে আবার রাজার ভাইয়ের খুব বিশ্বস্ত লোক। তাই সে যখন লাশটাকে চেক করে তখন সে বুঝতে পারে এটা আসলে রাজা না, তারা রাজাকে ভেবে ভুল একটা মানুষকে মেরে ফেলেছে। এদিকে শিন যখন সবটা বুঝতে পারে তখন তো সে রাজার সামনে পুরো পাগলের মতো ব্যবহার করতে থাকে, কারণ শুধুমাত্র এই রাজাকে বাঁচাতে গিয়ে তার সব থেকে কাছের মানুষটা আজকে মারা গিয়েছে। তবে ঠিক ওই সময় দেখা যায় রাজার ভাইয়ের একজন লোক এসে তাঁবুতে আক্রমণ করে দেয় আর সে শিনকে উস্কাতে থাকে, সে যেন রাজাকে মেরে ফেলে। সে বারবার শিনকে বলে যে তোমার বন্ধু পিউয়ের মৃত্যুর পেছনে কিন্তু তারই হাত আছে। কিন্তু শিন তো এতটাও বোকা না, সে ওই লোকের কথা শোনে না আর রাজাকে আক্রমণ করার বদলে সে উল্টো তাকে সেখানে মেরে ফেলে। তাকে মারার পরেও শিনের রাগ কমে না, তাই সে আবারও গিয়ে রাজার ওপর চিল্লাপাল্লা করতে থাকে, কারণ সে পিউয়ের মৃত্যুর শোক কোনোভাবেই ভুলতে পারছে না। তখন রাজা তাকে বুঝিয়ে বলে যে তোমার বন্ধু কিন্তু নিজের ইচ্ছায় তার জীবনটাকে স্যাক্রিফাইস করে পুরো দেশ আর জাতিকে সেভ করেছে, তাই এখন আমার উপর রাগ না করে তোমার উচিত আমার সৈন্যবাহিনীর সঙ্গে যুক্ত হয়ে ওই শয়তান সিকিউকে ফেস করা, যাতে করে আমাদের এই রাজ্যটাকে তুমি তার হাত থেকে সেভ করতে পারো। এদিকে সিকিউ যখন জানতে পারে যে রাজা এখনও জীবিত আছে, সে তো পুরো রাগে ফুঁসে ওঠে। তাই সে তার বাহিনীর সব থেকে দক্ষ গোয়েন্দাদেরকে ডেকে আনে আর বলে যে যেখান থেকে পারো রাজাকে না মেরে তোমরা প্রাসাদে ফিরবে না। এরপরের দিন সকালবেলায় দেখা যায় রাজা আর শিন যখন একটা জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছিল তখন হঠাৎ করে একটা লোক এসে তাদের উপর বিষাক্ত কিছু দিয়ে আক্রমণ করে। যদিও রাজা সেখানে নিজেকে কোনোভাবে সেভ করে ফেলে, কিন্তু শিন আর পারে না, তার গায়ে ওই বিষাক্ত জিনিসটা পড়ে যায়। কিন্তু শিন তো আর এত সহজে হার মানার পাত্র নয়। সে তখন তার তলোয়ার দিয়ে ওই লোকটার সঙ্গে লড়তে শুরু করে আর মুহূর্তের মধ্যে তার তলোয়ার দিয়ে ওই লোকটার শরীর থেকে মাথাটাকে আলাদা করে ফেলে। কিন্তু ওই লোকটা মারা যাবার পরেই দেখা যায় শিনও সেখানে বেহুশ হয়ে গিয়েছে, কারণ ততক্ষণে ওই বিষটা তার পুরো শরীরের মধ্যে ছড়িয়ে গিয়েছিল। তখন রাজা তাকে দ্রুত ওখান থেকে উঠিয়ে তার তাঁবুতে নিয়ে আসে আর চিকিৎসা করে দ্রুত সে শিনকে সুস্থ করে তোলে। রাজা বেশ কয়েকদিন ধরে নিরলসভাবে শিনের সেবা করে। শিন যখন বেশ সুস্থ হয়ে ওঠে তখন দেখতে পায় যে এখানে কিছু সিপাহীরা চলে এসেছে। এদেরকে দেখে তো শিন প্রথমে একটু ভয় পেয়ে যায়, কিন্তু এরপর আমরা দেখতে পাই যে এই সব সৈন্যরাই হলো চ্যাংয়ের দলের। এরপরে চ্যাং এসে যখন রাজার কাছে হাঁটু গেড়ে বসে পড়ে তখন রাজা তাকে যুদ্ধের সব রীতিনীতিগুলো শিখিয়ে দেয়, যেগুলোর মাধ্যমে সে তার ভাই সিকিউনের কাছ থেকে এই রাজ্যটাকে আবারও পুনরুদ্ধার করতে পারবে। আর অন্যদিকে দেখা যায় যদিও সিকিউন এখনও রাজাকে মারতে পারেনি, তাও সে নিজেকে ওই রাজ্যের রাজা হিসেবে ঘোষণা করে দিয়েছে। এদিকে রাজা তো অনেক টেনশনে আছে, কারণ তার বাহিনী বেশ ছোট। এত কম সৈন্য নিয়ে সে তার ভাইয়ের বাহিনীর সামনে এক মুহূর্তও টিকতে পারবে না। রাজার এই অবস্থা দেখে তখন সেখানে থাকা একজন সৈন্য তাকে পরামর্শ দেয় যে এই পাহাড়ে কিছু ভয়ঙ্কর জঙ্গলি সৈন্যরা আছে, আমরা চাইলে কিন্তু তাদের কাছ থেকে সাহায্য নিতে পারি। যদি আপনি গিয়ে তাদের কাছে বলেন তাহলে তারা আমাদের পক্ষ হয়ে ফাইট করতে পারে। রাজা তখন তারই কথায় রাজি হয়ে যায়, কারণ এখন যেভাবেই হোক তার অনেক বেশি যোদ্ধা দরকার। এই জন্য সে ওই দিনই তার সমস্ত বাহিনী নিয়ে চলে আসে। কিন্তু যখন তারা এই ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা দিয়ে জঙ্গলিদের পর্যন্ত চলে আসে, তখন জঙ্গলিরা তাদের সাথে কোনো প্রকার কথাবার্তা না বলে উল্টো অ্যাটাক করে দেয় আর রাজা সহ তার পুরো বাহিনীকে বন্দি করে নিয়ে আসে রাজার সামনে। তখন কিং মানে আসল রাজা ওই জঙ্গলি রাজাকে বলে যে তোমরা ভুল করছো, আমরা এখানে তোমাদের ওপর আক্রমণ করতে আসিনি, আমরা এখানে এসেছি তোমাদের কাছ থেকে সাহায্য চাইতে। আমি আমার ভাই সিকিউনের কাছ থেকে এই রাজ্যটাকে উদ্ধার করতে চাই। সে খুবই ভয়ঙ্কর, নিজের ইচ্ছা পূরণ করতে সে পুরো রাজ্যটাকেও ধ্বংস করে ফেলতে পারে। তাই তোমাদের সাহায্য এখন আমাদের খুবই প্রয়োজন। কিন্তু দেখা যায় যে ওই জঙ্গলি রাজা সরাসরি তাকে মানা করে দেয় আর বলে যে আমরা কোনো মানুষদেরকে সাহায্য করি না, তোমরা মানুষরা অনেক বেশি ভয়ঙ্কর। এর আগেও মানুষরা আমাদের কাছ থেকে অনেকবার সাহায্য নিয়েছে আর আমাদের সরলতার সুযোগ নিয়ে তারা আমাদেরকেই মেরে ফেলেছে। কিং তখন বলে যে আমার পূর্বপুরুষরা তোমাদের সঙ্গে যা কিছু করেছে তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। তোমাদের ক্ষতি করার আমার কোনো ইচ্ছে নেই, আমি শুধুমাত্র তোমাদের কাছ থেকে একটু সাহায্য চাই। কিংয়ের কথা শুনে ওই জঙ্গলি রাজা তখন বুঝতে পারে যে এর বোধহয় খারাপ কোনো উদ্দেশ্য নেই। তাই এইবার এই জঙ্গলি রাজা বাহিনীকে বলে যে তোমরা এখন থেকে এদের সঙ্গে হয়ে লড়াই করবে, তার রাজ্যটাকে আবারও তার ভাইয়ের কাছ থেকে উদ্ধার করতে সর্বপ্রকার সাহায্য করবে। এরপর তারা সবাই মিলে সেখানে প্ল্যানিং করে কিভাবে তারা ওখানে অ্যাটাক করবে, মানে তার ভাইকে মেরে ওই রাজ্যটাকে কিভাবে আবারও নিজের দখলে আনবে। রাজা তখন সবাইকে বলে যে প্রথমে আমরা পুরো মহলটাকে চারদিক থেকে ঘিরে ফেলবো, এরপর সব দিক থেকে তাদের ওপর একসঙ্গে অ্যাটাক করব, যাতে করে তারা কোথাও পালাতে না পারে। এরপর সে পুরো বাহিনীটাকে দুইটা টিমে ভাগ করে আর দুইজন কমান্ডারও বানায়। একজন হলো তার বিশ্বস্ত চ্যাং, তার সৈন্যদের লিডার, আর অন্যজন হলো আমাদের শিন, যে কমান্ড করবে জঙ্গলিদের। আর রাজা তার পুরো ড্রেস আপ চেঞ্জ করে জঙ্গলিদের মতো সেজে তাদের টিমের মধ্যে লুকিয়ে থাকবে, যাতে করে তার ভাই কোনোভাবেই ধরতে না পারে। পরের দিন সকালবেলায় তো প্ল্যান মতো প্রথমে তারা পুরো মহলটাকে চারদিক থেকে ঘিরে ফেলে। তখন দেখা যায় সিকিউনের কমান্ডারকে জঙ্গলিদের একজন কমান্ডার এসে বলে যে আমরা তোমাদের বাহিনীর সঙ্গে যুক্ত হতে চাই, আর এই জন্য রাজার সঙ্গে দেখা করাটা আমাদের জরুরি।
এ কথা শুনেই তো কমান্ডার অনেক বেশি খুশি হয়ে যায় আর অনেক সহজেই এইসব জঙ্গলি বাহিনীদেরকে মহলে প্রবেশ করতে দেয়। জঙ্গলিরা তো প্রথমে বেশ ভদ্রভাবেই মহলে ঢুকে, কিন্তু এরপরে তারা সেখানে থাকা প্রত্যেকটা গার্ডকে মারতে থাকে। অন্যদিকে রাজা তো শিনকে আগে থেকেই বলে রেখেছে, তুমি তোমার বাহিনী নিয়ে অন্য একটা সুড়ঙ্গ দিয়ে অ্যাটাক করবে, মহলের মধ্যে যাতে ওখান থেকে আমাদের ওপর কেউ অ্যাটাক করতে না পারে। আর রাজা তো ছদ্মবেশে অলরেডি এই জঙ্গলিদের সঙ্গেই আছে। এরপর দেখা যায় দুইটা গ্রুপের মধ্যে ভয়ঙ্কর একটা যুদ্ধ শুরু হয়ে যায়। সিকিউনের বাহিনী তো কোনোভাবেই জঙ্গলিদের সঙ্গে পারছে না, কারণ তারা যেরকম অস্ত্র চালানোতে দক্ষ ঠিক সেরকম তাদের গায়ের জোর। একটা জঙ্গলি ওই সিকিউনের তিন চার জনের জন্য যথেষ্ট। এদিকে শিন যখন তার বাহিনী নিয়ে আন্ডারগ্রাউন্ডে যাচ্ছিল তখন তাদের সামনে একটা ভয়ঙ্কর রাক্ষস চলে আসে। আসলে এই সুড়ঙ্গটা পার হতে গেলে রাক্ষসের মুখোমুখি হতেই হবে। শিন তো প্রথমে রাক্ষসটাকে দেখে একটু ভয় পাচ্ছিল, কিন্তু এরপর সে তার বাহিনী নিয়ে অনেক সাহসিকতার সঙ্গে রাক্ষসের সঙ্গে লড়াই করে, কারণ এটাকে না মারতে পারলে তো সে কোনোভাবেই মহলের মধ্যে ঢুকতে পারবে না। আর ফাইনালি দেখা যায় শিন তার সাহসিকতা, বুদ্ধিমত্তা আর স্কিলের সাহায্যে বারবার আঘাত করতে করতে ওই রাক্ষসটাকে সেখানেই মেরে ফেলে। আর এরপর সে তার বাহিনী নিয়ে পুরো আন্ডারগ্রাউন্ডটা পার করে চলে আসে মহলের মাঝখানে, মানে যেখানে রাজার সিংহাসন। মহলের মধ্যে এরকম ভয়ঙ্কর আক্রমণ হয়েছে এটা জানতে পারার পরও তো সিকিউন এখানে বেশ নিশ্চিন্তে বসে আছে। কিন্তু এরপরই দেখা যায় সিকিউন সেখানে তার সবথেকে বিশ্বস্ত আর দক্ষ যোদ্ধা চাওকে ডাকে। চাও এসে সেখানে শিনকে চ্যালেঞ্জ করে, যদি সাহস থাকে আমার সঙ্গে লড়ে দেখাও। তখন শিনও ভয় না পেয়ে তার চ্যালেঞ্জটাকে খুব ভালোভাবেই অ্যাকসেপ্ট করে। পরে সেখানে শুরু হয়ে যায় একটা ভয়ঙ্কর মারামারি, কারণ তারা দুজনই ছিল স্কিলফুল প্লেয়ার। তারা একে অন্যকে বারবার মারার ট্রাই করলেও কেউ কাউকে একটা আঘাতও করতে পারছে না। কিন্তু শিন যেহেতু এতদিন পরিশ্রম করে সবকিছু একা একাই শিখেছে, তাই ওখানে সে তার বুদ্ধিমত্তা ইউজ করেই চাওকে হারিয়ে দেয়। চাওকে মারতে পারার পর তো শিনের একটু ভালো লাগে, অন্তত পক্ষে সে একজন শত্রুকে মারতে পেরেছে যে তার সব থেকে কাছের বন্ধুকে তার কাছ থেকে কেড়ে নিয়ে গিয়েছে। এরপর এই সমস্ত ব্যাপার দেখার পরে তো রাজা সিকিউন একটু বেশি ভয় পেয়ে যায়, তাই দ্রুত ওখান থেকে নিজের জীবন বাঁচাতে পালাতে থাকে। কিন্তু গেট দিয়ে যখন সে বাইরে বের হয় তখন দেখতে পায় অলরেডি সেখানে রাজা মানে তার ভাই পুরো বাহিনী নিয়ে অপেক্ষা করছে। পরেই তো রাজা সোজা গিয়ে তার তলোয়ার দিয়ে নিজের হাতে সিকিউনকে মেরে ফেলে। তার ভাই তো প্রথম থেকেই তার সঙ্গে বেইমানি করে আসছে, এমনকি বারবার তাকে মারার চেষ্টাও করেছে। এই জন্যই রাজা এইবার তাকে আর কোনো প্রকার ছাড় দেননি। রাজা তো ভেবেছিল এইবার হয়তো সে তার রাজ্যটাকে উদ্ধার করতে পেরেছে, কিন্তু তখনই দেখা যায় সেখানে পাশের রাজ্যের জেনারেল আঁকাও চলে আসে। ইনি হলেন পাশের রাজ্যের একজন ভয়ঙ্কর কমান্ডার, আর সেই হলো শিনের আইডল। ছোটবেলা থেকেই শিন তার মতোই হতে চাইতো। আকাও তখন এখানকার রাজাকে জিজ্ঞেস করে, তুমি হঠাৎ করে লোকজন নিয়ে এভাবে কেন সিকিউনের ওপর আক্রমণ করেছো? আমি ক্ষমতা দখলের জন্য এই কাজ করেছি? এটা মোটেও নয়। আমার রাজা হওয়ার কোনো লোভ নেই। আমার ভাই সিকিউন যদি এই রাজ্যটা এভাবে দখল করে নিত তাহলে কখনোই প্রজাদের কথা চিন্তা করতো না। নিজের স্বার্থের জন্য সে এমন কোনো কাজ নেই যা করতে পারে না। এরপর রাজা আরও বলে যে আমি এখন চাই জাপানের যতগুলো রাজ্য আছে তারা যেন সবাই একসঙ্গে হয়ে একটা দেশ হয়ে কাজ করে, যাতে করে আমরা জাতি হিসেবে অনেক সামনের দিকে এগোতে পারি। নিজেদের মধ্যে লড়াই করে তো কোনো লাভ নেই। এসব কথা শোনার পরে তো জেনারেল আকাও অনেক খুশি হয়ে যায় আর তাকে বলে যে তোমার এই স্বপ্নটা পূরণ করার জন্য আমি অবশ্যই তোমার সঙ্গ দিব। কিন্তু এদের মধ্যে এখন একটা কমান্ডার রয়ে গিয়েছে যে কিনা সিকিউনকে সাপোর্ট করে। সে আসলে সিকিউনের অনেক বিশ্বস্ত লোক ছিল। এ কারণেই সিকিউনের মৃত্যুকে সহ্য না করতে পেরে সে ওখানে থাকা সবার উপর আক্রমণ করতে থাকে। তখন আকাও তো রেগে গিয়ে তার ভয়ঙ্কর তলোয়ারটার সাহায্যে শুধুমাত্র একটা আঘাতে ওই কমান্ডারের সব লোকদেরকে শেষ করে দেয়। এটা দেখেই তো ওই কমান্ডার এবার নিজে দৌড়ে চলে আসে রাজাকে মারার জন্য। ওই মুহূর্তে শিন এসে এবার রাজাকে বাঁচিয়ে ওই কমান্ডারকে সেখানেই মেরে ফেলে। শিনের এরকম সাহসিকতা দেখে তো আকাও অনেক খুশি হয়ে যায় আর সবার সামনে ঘোষণা দেয় যে শিনই হবে ভবিষ্যতের কমান্ডার। এটা বলেই সে তার সৈন্যবাহিনী নিয়ে ওখান থেকে চলে যায়। এরপর দেখা যায় রাজা এখন আবারও তার রাজ্যটাকে ফিরে পেয়েছে, কিন্তু তার ভাই এত দিন ধরে যে অপকর্মগুলো করেছে তার সব শুধরানোর দায় এখন তার ঘাড়ে এসেই পড়েছে। এদিকে দেখা যায় ওই পাহাড়ে জঙ্গলি কমান্ডার শিনের এরকম সাহসিকতায় অনেক খুশি হয়ে যায় আর তাকে তার প্রিয় তলোয়ারটা গিফট করে দেয়। আকাওয়ের এরকম আশীর্বাদ আর এই জঙ্গলি কমান্ডারের তলোয়ার পেয়ে তো শিনের কনফিডেন্স আরও বেড়ে যায়। সে নিজেকে এখন পরিপূর্ণ একজন যোদ্ধা বলে মনে করে আর সে যে তার ছোটবেলার স্বপ্নের দিকে আরও এক ধাপ এগিয়ে গিয়েছে এই ব্যাপারটা তাকে অনেক আনন্দ দেয়। আসলে শিনের জীবন থেকে কিন্তু আমরা একটা বিষয় খুব ভালোভাবেই বুঝতে পারি, পরিস্থিতি যেমনই হোক না কেন তোমার যদি ইচ্ছা থাকে আর সেই অনুযায়ী যদি তুমি পরিশ্রম করো তাহলে একদিন তুমি ঠিক সফল হবে।